গভীর রাতে মিনুর চোখে ঘুম আসে না। বারবার তার আগের স্বামীর কথা মনে পড়ছে। পাশে তার দ্বিতীয় স্বামী শুয়ে আছে। জানি না মানুষটা কি খাচ্ছে, কোথায় ঘুমোচ্ছে। কতদিন একসাথে বসবাস করেছি, সামান্য একটু ভুলের কারণে আজ দুইজন দুই প্রান্তে। সে যদি একটু চুপ করে থাকতো তাহলে আজকে এমন হতো না। মিনু সেই কথা ভাবতে ভাবতে মনের অজান্তেই তার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। তার একটা মেয়ে ছিল, বাবার পছন্দে তার নাম রেখেছিল পরী। সেই পরীও আজকে মিনুর সাথে নেই। মিনু আস্তে করে তার মোবাইলটা হাতে নিয়ে বিছানা থেকে উঠে বের হলো। এক পাশে দাঁড়িয়ে মিনুর স্বামী রায়হানকে ফোন দিল। রায়হান তার মেয়ে পরীকে পাশে নিয়ে শুয়ে আছে। হঠাৎ ফোন বেজে উঠল। রায়হান ফোন রিসিভ করতেই শোনা গেল তার ডিভোর্স হওয়া স্ত্রী মিনুর কণ্ঠ। মিনু বলল, কেমন আছো? রায়হান একটু চুপ থেকে বলল, আমি তোমার মতো ভালো নেই। মিনু বলল, কেন? তোমার তো আমার চেয়েও বেশি ভালো থাকার কথা, কেননা তোমার কারণে আজকে দুইজনের মাঝে দেওয়ার সৃষ্টি হলো। রায়হান বলল, সব কি আমার দোষ ছিল? তোমার কি একটুও দোষ ছিল না? তুমি যদি আমার মুখের উপর কথা না বলতে তাহলে তো আমার মুখ থেকে তালাক শব্দটা বের হতো না। মিনু বলল, এখন তো আশা করি তোমার দিন ভালোই যাচ্ছে। আমার পরীটা কেমন আছে? রায়হান বলল, পরী সারাক্ষণ তোমার কথা বলে, ঘুমের মধ্যে মা মা বলে কেঁদে ওঠে। তখন আমারও খারাপ লাগে, তোমার কথা মনে পড়ে, কিন্তু কি করব? পরীকে বুঝিয়ে সুঝিয়ে ঘুম পাড়াই। আমার চোখে ঘুম আসে না, শুধু অতীতের কথাগুলো দু চোখে ভেসে বেড়ায়। মন চায় এক পলক তোমাকে দেখে আসি। মিনু বলল, আমারও তো একই অবস্থা, আমি তো আর সহ্য করতে পারছি না। রায়হান বলল, তোমার তো স্বামী আছে, তোমার কেন খারাপ লাগবে? এমন সময় মিনুর স্বামী মিনুকে বিছানায় না পেয়ে ডাক দিল। মিনু ফোন কেটে দিয়ে স্বামীর কাছে আসলো। স্বামী বলল, কোথায় গিয়েছিলে? মিনু বলল, না, একটু ওয়াশরুমে গিয়েছিলাম। মিনুর স্বামী মামুন মিনুর দিকে তাকিয়ে দেখল তার চোখে পানি। বলল, কি হয়েছে তোমার? কার কথা মনে পড়েছে? মিনু বলল, কই না তো, আমার আবার কার কথা মনে পড়বে? মামুন বলল, দেখো মিনু, আমি জানি তোমার আগের ঘরের স্বামীর কথা মনে পড়েছে। অন্যজনের স্বপ্ন বুকে নিয়ে তুমি আমার সংসার কিভাবে করবে? আর তোমার যদি ওর জন্য এত দরদ হয় তাহলে আমাকে কেন বিয়ে করেছ? মিনু বলল, আমি কি তোমার সামনে কোনোদিন মন খারাপ করেছি? তোমার কাজকর্মে কথাবার্তায় কোনো ধরনের অবহেলা করেছি? মামুন বলল, মনে দুঃখ চেপে রেখে উপরে হাসি খুশি থাকা মানুষগুলো দূর থেকে দেখলেও চেনা যায়। কপালে যা লেখা ছিল তাই হয়ে গেছে, সংসারে মন দাও। মিনু বলল, তুমি আমাকে নিয়ে টেনশন করিও না, এখন ঘুমাও। পরের দিন সকালবেলা মিনু চায়ের কাপ হাতে নিয়ে শ্বশুরকে চা দিতে যাচ্ছে। দেখতে পেল শ্বশুর তার শাশুড়িকে চিরুনি দিয়ে চুল আঁচড়ে দিচ্ছে। মিনুর তার স্বামীর কথা মনে পড়ে গেল। মিনু তার মেয়ে পরীকে কোলে নিয়ে আদর করছে। রায়হান চিরুনি একটা হাতে নিয়ে আসলো। বলল, তোমার মাথার উকুন আমার মাথায় এসে বাসা বাঁধছে, তোমার মাথা দাও, আগে তোমার মাথার উকুন মারি। পরি বলল, বাবা, মায়ের মাথার উকুন আমার মাথায়ও আসছে, আমাকেও চুল আঁচড়ে দাও। রায়হান বলল, তোর মায়ের মাথায় বিষ ঢেলে দিতে হবে। বলতে বলতে মিনুর মাথায় চিরুনি দিয়ে চুল আঁচড়ে দিচ্ছে। মিনু বলল, দাও চিরুনি দাও আমাকে, আমি আঁচড়াই। রায়হান বলল, তুমি দেখবা না, আমি দেখে দেখে আঁচড়াচ্ছি। মিনু বলল, আমাদের এই ভালোবাসা যেন চিরদিন থাকে। শ্বশুর শাশুড়ি ডাক দিয়ে বলল, কিরে বোমা, আজকে কি আমাদেরকে একটু চা দিবে না? মিনু চমকে উঠতেই হাত থেকে চার কাপ পড়ে ভেঙে গেল। আওয়াজ শুনে তার স্বামী এসে বলল, কি হয়েছে? মিনু বলল, না, চায়ের কাপটা পিছলা ছিল, তাই হাত থেকে পড়ে গেছে। মামুন বলল, কাপ পিছলা ছিল না, তোমার মনটা পিছলা ছিল। কাপ নয় শুধু, কোন দিন তুমি নিজেই পড়ে পঙ্গু হয়ে যাও। বাবা মা এসে বলল, কি হয়েছে বৌমা? মামুন বলল, কি আর হবে, প্রতিদিন যা হয় তা। তোমাদের বৌমার মন এখানে থাকে না, মন থাকে তার আগের স্বামীর কাছে, এখানে শুধু দেহটা নিয়ে আছে। মা বলল, বৌমা, তোমাকে আমি অনেকবার বলেছি আগের সব চিন্তা মাথা থেকে বাদ দাও, তুমি তারপরও বেখেয়ালি হয়ে থাকো কেন? বাবা বলল, মামুন, বৌমাকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দে, কয়েকদিন ঘুরে ফিরে আসুক, তাহলে মনটা ফ্রেশ হবে। এমনিতেও সারাক্ষণ বাড়িতে থাকলে একঘেয়েমি লাগে। মামুন বলল, ওকে বাপের বাড়িতে নয়, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, চিকিৎসা করাতে হবে। বউ রাগ দেখিয়ে ওখান থেকে চলে গেল। বাবা বলল, তুই বৌমাকে গালি দিস না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। পরি এক জায়গায় বসে খেলা করছে। এমন সময় মিনু এসে পরীকে ধরে বলল, মা, তুই কেমন আছিস? পরি বলল, মা তুমি আসছো? মিনু বলল, হ্যাঁ মা, আমি আসছি। পরি বলল, মা এতদিন কেন আসো নাই? বাবা বলেছে তোমার নাকি আরেকটা আমার বোন আছে মা, ওকে নিয়ে আসো নাই কেন? মিনু বলল, না মা, তোর বাবা মিথ্যা কথা বলেছে। পরি বলল, মা আমাকে তোমার কাছে নিয়ে যাবে না? মা বলল, হ্যাঁ মা, আমি তোকে আমার কাছে নিয়ে যেতে এসেছি, চল মা। পরীকে কোলে নিতেই তার বাবা রায়হান এসে বলল, না মিনু, এটা হবে না, আমার মেয়েকে তুমি নিয়ে যেতে পারবে না, দূর থেকে দেখতে পারবে, কারণ তুমি তোমার স্বামীকে নিয়ে সুখের সংসার করছো, আর আমার সংসার হলো আমার মেয়ে, আমার মেয়ের চেহারার দিকে তাকিয়ে আমি আর বিয়ে করিনি। পরি বলল, বাবা আমি তোমার কাছেও থাকবো আর মায়ের কাছেও যাব। রায়হান বলল, না মা, তুই শুধু আমার কাছে থাকবি, কোথাও যেতে পারবি না। এমন সময় মিনুর নতুন স্বামী আসলো, বলল, নাটক তো ভালোই চলছে, তুমি তোমার বাবা বাড়ি যাওয়ার কথা বলে পুরান স্বামীকে সময় দিতে আসছো, তাই না? রায়হানকে বলল, তোমার কি হায়া শরম নাই? ডিভোর্সকৃত বউয়ের সাথে আবার কিসের কথা বলো, ও এখন আমার বউ। মিনু বলল, না, আমি রায়হানের সাথে দেখা করতে আসি নাই, আমার মেয়েকে একটু আমার বাসায় নিয়ে যেতে আসছিলাম। মামুন বলল, না, তুমি তোমার মেয়েকে নিয়ে যেতে পারবে না, কারণ তোমার সাথে বিয়ে হওয়ার আগে এরকম কথা ছিল। রায়হান বলল, আমিও আমার মেয়েকে তার সাথে যেতে দেব না। মিনু পরীকে বুকে জড়িয়ে নিয়ে কেঁদে কেঁদে বলছে, মা, যেখানে থাকিস ভালো থাকিস, আমি তোর জন্য দোয়া করি। সম্পর্ক ভাঙ্গার আগে চিন্তা করা দরকার, বিচ্ছেদ সইবার ক্ষমতা আপনার কাছে কতটুকু আছে। না হয় মিনু আর রায়হানের মতো সারা জীবন বিচ্ছেদের অনলে পুড়তে হবে। সম্মানিত ভিউয়ার্স, মানুষের জীবনে ঘটে যাওয়া বাস্তবমুখী গল্প সবার আগে পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।